আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের চৌদ্দশত ঈদগাহ মাঠের উন্নয়নমূলক কর্মকাণ্ডের আর একটু আপডেট দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখুন, এই গ্রিলের কথাই আপনাদের বলছিলাম। মাঠটি এবছর মাঠের কাজ অনেকটা এগিয়ে। ঈদগাহ মাঠের কমিটিবৃন্দ একটু আগেও দেখেছি নিমঘরটিকে মোটরের পানি দিয়ে খুব সুন্দরভাবে ধৌত করেছেন। আর ওনাদের অক্লান্ত উপস্থিতি ও পরিশ্রমের মাধ্যমেই এবং আপনারা যারা এই কাজে অংশগ্রহণ করেছেন টাকা পয়সা দেওয়ার মাধ্যমে, সময় দেওয়ার মাধ্যমে, প্রত্যেকের এখানে অবদান আছে। আল্লাহর রহমতে সকলের পরিশ্রমের ফসল মাঠটির সুন্দর পরিবেশটাই হচ্ছে পরিশ্রমের ফসল। তাছাড়া এই মাঠে পরপর অনেক কাজ করা হয়েছে, রং করা হয়েছে, এরপর মাটি ফেলানো হয়েছে, অনেক কাজ করা হয়েছে।